আজকে আমরা আলোচনা করব কিছু জিনগত রোগ নিয়ে। তো এই জিনগত রোগগুলোকে প্রধানত দুভাগে ভাগ করা হয়। একটাকে বলা হয় অটোজোমাল জিনগত মিউটেশনের জন্য রোগ, আর একটা হচ্ছে সেক্স ক্রোমোজোমাল জিনগত মিউটেশন। অটোজোম মানে তোমরা জানো, যেগুলো হচ্ছে দেহজ বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে তাদের অটোজোম বলা হয়। তাহলে আমাদের মানুষের ক্ষেত্রে এক থেকে বাইশ নম্বর ক্রোমোজোম পর্যন্ত যেগুলো আছে সেগুলো সব অটোজোমের মধ্যে, আর তেইশ নম্বর যে ক্রোমোজোমটা সেটা হচ্ছে এক্স আর ওয়াই ক্রোমোজোম নিয়ে তৈরি হয়। এগুলো মধ্যে যে সমস্ত রোগ হয় সেগুলো নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। তাহলে এই অটোজোম যে রোগগুলো হয় অটোজোমাল জিনের মিউটেশনের জন্য, এগুলো আবার দুরকম হয়। একটা হচ্ছে প্রচ্ছন্ন জিনের জন্য আর একটা প্রকট জিনের জন্য। তোমরা পড়েছ জিন হচ্ছে দুরকম আছে, একটা প্রকট জিন আর একটা প্রচ্ছন্ন জিন। তাহলে অটোজোমে যে সমস্ত প্রকট জিন আছে তাদের মিউটেশন যদি হয় তাহলে কী কী সমস্যা হয়, আর যে সমস্ত প্রচ্ছন্ন জিন আছে সেগুলোর যদি মিউটেশন হয় তাহলে কী কী হবে দেখে নাও। প্রচ্ছন্নধর্মী যে জিনগুলো আছে তাদের যদি মিউটেশন হয় তাহলে আমাদের অ্যালক্যাপ্টোনিউরিয়া হয়, অ্যালবিনিজম হয়, সিকেল সেল অ্যানিমিয়া হয়, থ্যালাসেমিয়া হয়। তোমাদের সিলেবাসে শুধু থ্যালাসেমিয়ার সম্পর্কে রয়েছে, ওকে। আর ফিনাইল কিটোনিউরিয়া হয়, সিস্টিক ফাইব্রোসিস হয়। বাকি নামগুলো তোমরা শুধু মনে রাখবে, আমরা ডিটেলসে থ্যালাসেমিয়াটা আলোচনা করব। আর প্রকটধর্মী যে সমস্ত জিন আছে তাদের যদি মিউটেশন হয় তাহলে কি হবে? পলিড্যাকটাইলি হবে, হান্টিংটন ডিজিজ হবে, Alzheimer's disease, myotonic dystrophy type one আর নিউরোফাইব্রোম্যাটোসিস টাইপ ওয়ান, এই সমস্তগুলো আছে। তোমাদের সিলেবাসে প্রকটধর্মীর কোনো রোগ সম্পর্কে দেওয়া নেই, এখান থেকে আমরা ডিটেলসে সেরকম কিছু আলোচনা করব না। তারপরে যেটা আছে এক্স ক্রোমোজোম বাহিত প্রকট প্রচ্ছন্নধর্মী আর একটা প্রকটধর্মী, আর একটা হচ্ছে ওয়াই ক্রোমোজোমাল মিউটেশন। তো এক্স ক্রোমোজোমাল মিউটেশনের মধ্যে তোমাদের সিলেবাসে রয়েছে হিমোফিলিয়া, বর্ণান্ধতা, এছাড়া রয়েছে রাতকানা, মাস্কুলার ডিস্ট্রফি। আর এক্স ক্রোমোজোমের যে প্রকট জিনগুলো আছে সেখানে যদি মিউটেশন হয় তাহলে হবে রেটস সিনড্রোম, হাইপোফসফাটেমিয়া বা হচ্ছে হাইপোফসফাটেমিক রিকেট। এছাড়া ওয়াই ক্রোমোজোমের যে মিউটেশনগুলো আছে সেখানে রয়েছে spermatogenic failure, non obstructive azoospermia. তোমাদের সিলেবাসে শুধু আছে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিনের মধ্যে দুটো, বর্ণান্ধতা আর হিমোফিলিয়া, আর অটোজোম বাহিত যে প্রচ্ছন্ন জিনধর্মী রোগ সেটার মধ্যে আছে থ্যালাসেমিয়া। তাহলে আজকে আমরা থ্যালাসেমিয়া সম্পর্কে আলোচনা করব। দেখো থ্যালাসেমিয়া যে কথাটা, এই থ্যালাসেমিয়া কথাটা এসছে গ্রিক শব্দ থ্যালাসা আর এমিয়া থেকে। থ্যালাসা শব্দের অর্থ হচ্ছে সমুদ্র আর এমিয়া শব্দের অর্থ হচ্ছে ব্লাড বা রক্ত। তাহলে এই যে থ্যালাসেমিয়া রোগটা, এই থ্যালাসেমিয়া রোগটার মেন বৈশিষ্ট্য হচ্ছে রক্তাল্পতা দেখতে পাওয়া যায়। তাহলে প্রথম সমুদ্র তীরবর্তী অর্থাৎ ভূমধ্যসাগর যে আছে সেই ভূমধ্যসাগরের তীরবর্তী অঞ্চলে প্রথম এই রোগটা দেখা গিয়েছিল, এই জন্য সেখান থেকে নামটা এসছে থ্যালাসেমিয়া।
থ্যালাসেমিয়া কাকে বলে তাহলে? থ্যালাসেমিয়া হলো এক ধরনের অটোজোমাল প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, যেটা আমরা দেখেছি অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিনগুলোর মধ্যে মিউটেশন হলে হবে। এখানে কি কি সমস্যা হয়? হিমোগ্লোবিন তৈরি করার জন্য যে জিন থাকে সেই জিনগুলোর মিউটেশন হয়ে যায়, তাহলে হিমোগ্লোবিন তৈরি হবে না, বা তৈরি হলেও সেটা কম কম পরিমাণে তৈরি হবে, আর যদি তৈরি হয় সেটা ত্রুটিপূর্ণ হয়, মানে একদম সঠিকভাবে তৈরি হয় না। তো এটাই হচ্ছে থ্যালাসেমিয়া রোগ। বিজ্ঞানী থ্যালাসেমিয়া, এই যে থ্যালাসেমিয়া রোগের নামকরণটা এটা কী করেন? বিজ্ঞানী হুইপেল আর হচ্ছে ব্র্যাডফোর্ড। থ্যালাসেমিয়াতে কী কী লক্ষণ দেখতে পাওয়া? থ্যালাসেমিয়াতে লক্ষণ লক্ষণ যেটা দেখতে পাওয়া যাবে সেটাকে বলা হচ্ছে রক্তাল্পতা বা অ্যানিমিয়া। ওই যে বলা হলো থ্যালাসেমিয়াতে হিমোগ্লোবিন উৎপাদন ত্রুটিপূর্ণ হয়। কী জন্য হয়? হিমোগ্লোবিন, এখানে হিমোগ্লোবিনের মধ্যে কী আছে? হিম বলে একটা রঞ্জক থাকে আর গ্লোবিন বলে একটা প্রোটিন থাকে। তাহলে সেই গ্লোবিন প্রোটিন তৈরি করার জন্য যে জিনটা দায়ী, সেই গ্লোবিন জিন তৈরি করার জন্য জিনে মিউটেশন হয়ে যায়। দিলে কি হবে? এই গ্লোবিন প্রোটিনটা তৈরি হয় না, দিলে হিমোগ্লোবিন হয় ত্রুটিপূর্ণ। এর ফলে অক্সিজেনের পরিবহন ক্ষমতাও থাকবে না। আমরা জানি হিমোগ্লোবিন অক্সিজেনকে পরিবহন করে, তাহলে হিমোগ্লোবিন যদি ত্রুটিপূর্ণ হয় তাহলে কী হবে? অক্সিজেনের পরিবহন ঠিকভাবে হবে না। এছাড়া তীব্র রক্তাল্পতা বা অ্যানিমিয়া দেখতে পাওয়া যাবে, অর্থাৎ শরীরের মধ্যে রক্তের অভাব দেখতে পাওয়া যাবে। নেক্সট হচ্ছে হিমোলাইসিস হবে। হিমোলাইসিস মানে কি? হিম মানে হচ্ছে সেই হিমোগ্লোবিন আর লাইসিস মানে হচ্ছে ভেঙে যাওয়া। অর্থাৎ আরবিসি আকারে ছোট হবে, আরবিসি আকারে ছোট হবে। আকারে ছোট হওয়াটাকে কি বলা হচ্ছে? মাইক্রোসাইটিক। মাইক্রো মানে ক্ষুদ্র, তাহলে ছোট হয়ে যাচ্ছে, এই জন্য এটাকে বলা হচ্ছে মাইক্রোসাইটিক অ্যানিমিয়া। এছাড়া স্বল্প আয়ুযুক্ত হবে। আমরা জানি আরবিসি গড়ে একশো কুড়ি দিন বাঁচে, কিন্তু যদি থ্যালাসেমিয়া হয় তাহলে আরবিসি পঞ্চাশ থেকে ষাট দিন বাঁচে। এছাড়া রক্তের রঙটা ফ্যাকাশে রঙ হয়ে যায়। রক্তের রঙ কী এরকম হয়? লাল হয়। এক্ষেত্রে কিন্তু রক্তের রঙ আর সেরকম লাল থাকে না, এটাকে বলা হয়েছে হাইপোক্রোমিক অ্যানিমিয়া। এছাড়া হচ্ছে ভঙ্গুর প্রকৃতির হয় কোনগুলো? এই আরবিসিগুলো, মানে সহজে নষ্ট হয়ে যায়, অর্থাৎ সহজে বিদীর্ণ হয়, আর হিমোগ্লোবিন যে থাকে আরবিসির মধ্যে সেগুলো বাইরে বেরিয়ে আসে। এটা কি বলা হচ্ছে? হিমোলাইসিস। আর এই জন্য থ্যালাসেমিয়াকে বলা হচ্ছে কি? হিমোলাইটিক রক্তাল্পতা। এরপর কি হবে? এরপর লোহা সঞ্চয় হয়। থ্যালাসেমিয়া রোগীকে তো বারবার রক্ত দিতে হবে, তো তার ফলে কি হয়? ওই হিমোগ্লোবিনগুলো সংশ্লেষ ব্যাহত হচ্ছে দেহের মধ্যে। এর ফলে ওই যে রক্তগুলো হিমোগ্লোবিন যে আছে, ওই হিম রঞ্জক আর গ্লোবিন প্রোটিন, সেখানে লোহা থাকে, সেই লোহাগুলো কোথায় যাবে? লোহাগুলো আমাদের দেহেই জমতে থাকবে। তো লোহা জমতে থাকে, কোথায় কোথায় জমতে থাকে? হৃৎপিণ্ডে জমতে থাকে, যকৃতে, এছাড়া বিভিন্ন যে অন্তঃক্ষরাতন্ত্র অর্থাৎ যেগুলো হরমোন তৈরি করে সেই সমস্ত গ্রন্থিতে জমতে থাকে। তবে হিমো এই যে লোহাটা, সেটা লোহা আকারে জমতে থাকে না, সেটা হচ্ছে হিমোসিডারিন রূপে জমতে থাকে। এটা কোশ্চেন পড়ে মনে রাখবে। তারপর হচ্ছে প্লীহা ও যকৃতের আয়তন বৃদ্ধি।
আরবিসিগুলো যে নষ্ট হচ্ছে, আরবিসি কোথায় নষ্ট হয়? আরবিসি প্লীহাতে নষ্ট হয় এবং যকৃতেও নষ্ট হয়। তাহলে প্লীহাতে যখন অনেকগুলো আরবিসি নষ্ট হবে তাহলে প্লীহার সাইজ বেড়ে যাবে, সেখানে জমা থাকবে সবগুলো। এই জন্য প্লীহা এবং যকৃতেরও আয়তন বৃদ্ধি পায়। প্লীহাকে ইংরেজিতে বলা হয় স্প্লিন, আর মেগালি শব্দের অর্থ হচ্ছে বেড়ে যাওয়া। তাহলে স্প্লিন বেড়ে যাচ্ছে অর্থাৎ যকৃতের সাইজ বেড়ে যাচ্ছে, এটাকে বলা হচ্ছে স্প্লিনোমেগালি। একই রকমভাবে যকৃতকে বলা হচ্ছে হেপাটো, তাহলে হেপাটোমেগালি বলা হচ্ছে যকৃৎ বেড়ে গেলে। এছাড়া এই সময় জন্ডিসও দেখতে পাওয়া যায়। তারপরে কী হবে? হৃদরোগ অর্থাৎ হৃৎপিণ্ডের রোগ হয়। ওই যে রক্ত হৃৎপিণ্ডে গিয়ে জমা হয়ে যাচ্ছে, রক্তের যে লোহাটা, তো সেগুলো জমা হয়ে যাওয়ার জন্য কি হয়? হার্ট ফেলিওরের সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। এছাড়া কঙ্কালতন্ত্রের উপর প্রভাব পড়ে। কঙ্কালতন্ত্র মানে কি? আমাদের কঙ্কালতন্ত্র তৈরি হয়েছে হাড় দিয়ে, তাহলে সেই হাড়গুলো বা অস্থিগুলো কী হয়ে যায়? ভঙ্গুর হয়ে যায়, অর্থাৎ সহজে ভেঙে যায়। এছাড়া বিকৃতি হয়, অর্থাৎ বেঁকে যাওয়ার সম্ভাবনাও থাকে। তারপর দেহের বৃদ্ধি, থ্যালাসেমিয়া যারা আক্রান্ত হয় সেই সমস্ত শিশুদের বৃদ্ধি কিন্তু স্বাভাবিক যে শিশু আছে তাদের থেকে খুব কম হয়। আর এদের যে যৌবন প্রাপ্তি অর্থাৎ যৌবনের যে বৈশিষ্ট্যগুলো সেগুলোও কিন্তু প্রকাশে অনেক সময় লাগে, দেরি হয়। নেক্সট হচ্ছে থ্যালাসেমিয়ার কারণ কি? থ্যালাসেমিয়া কী জন্য হয়? দেখো, থ্যালাসেমিয়ার কারণ মোটামুটি এর আগে বলা হয়েছে যে কিছু জিনের মিউটেশনের জন্য হয়। তো কিছু জিনের মিউটেশন মানে কোন জিনগুলো? অটোজোমে যে জিনগুলো আছে, অর্থাৎ অটোজোমের মধ্যে ষোলো নাম্বার আর এগারো নাম্বার, এই দু নাম এই দুটো ক্রোমোজোমে যে প্রচ্ছন্ন জিনগুলো আছে তাদের মিউটেশন হলে হিমোগ্লোবিন তৈরি করার জন্য যে বিভিন্ন চেন থাকে, হিমোগ্লোবিনের মধ্যে চেন থাকে, তো সেইগুলো তৈরি হয় না। আলফা চেন আর বিটা চেন এগুলো তৈরি হয় না। এর ফলে আরবিসিগুলো ছোটো আকৃতির হয়ে যায়, স্বল্প আয়ু হয়, আর এই থ্যালাসেমিয়া রোগ দেখতে পাওয়া যায়। তো এটা ষোলো নম্বর অটোজোম, এর মধ্যে চারটা প্রচ্ছন্ন জিন থাকে মনে রাখতে হবে, আর এগারো নম্বর ক্রোম অটোজোমে দুটো প্রচ্ছন্ন জিন থাকে। সেই জিনগুলোর মিউটেশন হলে তখনই কিন্তু থ্যালাসেমিয়া হবে। দেখো, থ্যালাসেমিয়াতে যে চারটা চেন মিউটেশন হয়ে যায়, হিমোগ্লোবিন যে তৈরি হয় হিমোগ্লোবিনের মধ্যে দুটো আলফা চেন আছে আর দুটো বিটা চেন আছে। এরকমভাবে দুটো আলফা চেন আর এরকমভাবে দুটো বিটা চেন, আর মাঝখানে লোহা থাকে, দিয়ে তৈরি হয় টোটাল হিমোগ্লোবিনের স্ট্রাকচারটা। তাহলে এই যে চেনগুলো অর্থাৎ আলফা চেন, এগুলো হচ্ছে আলফা চেন আর এগুলো হচ্ছে বিটা চেন। তাহলে এই চেনগুলো তৈরি করার জন্য যে জিন দেয় সেই জিনে মিউটেশন হয়ে যাচ্ছে। তাহলে জিনে মিউটেশন হয়ে গেলে চেন আর তৈরি হবে না, তাহলে পুরো সম্পূর্ণ হিমোগ্লোবিন তৈরি হয় না, ত্রুটিপূর্ণ হিমোগ্লোবিন তৈরি হয়। এটাই হচ্ছে মেন কারণ। নেক্সট হচ্ছে থ্যালাসেমিয়ার প্রকারভেদ। থ্যালাসেমিয়াকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। একটাকে বলা হচ্ছে আলফা থ্যালাসেমিয়া, বিটা থ্যালাসেমিয়া আর ডেল্টা থ্যালাসেমিয়া। প্রথমে আমরা দেখব আলফা থ্যালাসেমিয়া সম্পর্কে। তো ওই ষোলো নম্বর অটোজোমে দীর্ঘ বাহুতে এরকম যদি ক্রোমোজোমটা হয়, একটা বড় বাহু আর একটা ছোট বাহু। বড় বাহুটাকে বলা হয় কিউ বাহু, ছোট বাহুটাকে বলা হয় পি বাহু। তাহলে এই বড় বাহুতে অর্থাৎ কিউ বাহুতে, এটা হচ্ছে ষোলো নম্বর অটোজোম ধরো, তাহলে ষোলো নম্বর অটোজোমের দীর্ঘ বাহুতে এখানে হিমোগ্লোবিনের যে গ্লোবিন প্রোটিন তৈরি করার জন্য চেনগুলো থাকে, তার মধ্যে আলফা চেন তৈরি করার জন্য যে দায়ী জিনগুলো আছে, আলফা চেনের মধ্যে কি থাকে আবার আলফা চেনটা যে তৈরি হয় সেখানে আবার একশো একচল্লিশটা অ্যামাইনো অ্যাসিড থাকে, মনে রাখবে এটা। এই যে চেনগুলো আছে আলফা চেনগুলোতে একশো একচল্লিশটা করে অ্যামাইনো অ্যাসিড থাকে, বিটা চেনগুলোতে একশো ছেচল্লিশটা করে অ্যামাইনো অ্যাসিড থাকে, বুঝতে পেরেছো? তাহলে এই যে দায়ী যে জিনগুলো, কত জোড়া জিন থাকে? দু জোড়া করে জিন থাকে, আর সেগুলোকে বলা হচ্ছে H B A one, H B A two. তাহলে ষোলো নম্বর ক্রোমোজোম আমাদের দেহে কতগুলো থাকে? চারটা, দুটো থাকে, সরি দুটো থাকে ষোলো নম্বর অটোজোম, দুটোতে প্রত্যেকটাতে দুটো দুটো করে জিন থাকে। কি কি? এইচ বি এ ওয়ান আর হচ্ছে এইচ বি এ টু, এখানেও থাকবে এইচ বি এ ওয়ান আর থাকবে এইচ বি এ টু, এই জিনগুলো থাকে। এগুলো হচ্ছে স্বাভাবিক জিন। এগুলোতে যদি মিউটেশন হয়ে যায়, অর্থাৎ ষোলো নম্বর অটোজোমে ওই স্বাভাবিক জিনগুলো যদি অনুপস্থিত থাকে, এগুলো নর্মাল জিন, তাহলে এগুলো যদি কোনো একটা না থাকে বা যদি সেটা মিউট্যান্ট পরিবর্তিত হয়ে যায়, তাহলে কী হবে? আলফা শৃঙ্খল তৈরি হবে না, তখন বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের আলফা থ্যালাসেমিয়া দেখতে পাওয়া যাবে। তাহলে আলফা থ্যালাসেমিয়া আবার বিভিন্ন রকম হবে। দেখো এই যে দুটো জিন ষোলো নম্বর অটোজোম, এটা একটা ষোলো নম্বর, এটা একটা ষোলো নম্বর, চারটা জিন থাকার কথা, এখানে আছে একটা, দুটো, তিনটা, এই যে এক নম্বর, চার নম্বরটা নেই এখানে। তাহলে এখানে একটা জিন মিউটেশন হয়ে গেছে, ওকে, চার তিনটা স্বাভাবিক আছে আর একটা মিউটেশন হয়ে গেছে। তাহলে এখানে কি হবে? আলফা থ্যালাসেমিয়া টু হবে। আলফা থ্যালাসেমিয়া টু মানে এটা মাইনর টাইপের হবে, অর্থাৎ খুব সামান্য রক্তাল্পতা দেখতে পাওয়া যাবে। তারপরে যেটা সম্ভাবনা আছে, এটাও ষোলো নম্বর অটোজোম, এটাও ষোলো নম্বর অটোজোম। এখানে দেখতে পাচ্ছি আলফা থ্যালাসেমিয়া মাইনর ওয়ান, অর্থাৎ এখানে ষোলো নম্বর এক ক্রোমোজোমের একটাতে একটা দুটো জিন আছে, কোনো সমস্যা নেই, আর একটাতে কোনো জিনটাই নেই, অর্থাৎ এখানে টোটাল দুটো জিন অনুপস্থিত বা হচ্ছে মিউটেশন হয়ে গেছে। তাহলে এখানেও কী হবে? রক্তাল্পতা হবে, তবে এটাও খুব সামান্য রক্তাল্পতা, মাইনর টাইপের। তারপরে আর একটা সম্ভাবনা থাকে আলফা থ্যালাসেমিয়া মাইনর টু। এখানে কি হয়? দুটো ষোলো নম্বর অটোজোমের মধ্যে প্রত্যেকটাতে একটা একটা করে থাকে আর একটা করে মিউটেশন হয়ে যাচ্ছে, তাহলে এখানেও দেখতে পাওয়া যাবে মৃদু রক্তাল্পতা। আর একটা দেখতে পাওয়া যায় এখানে টোটাল একটা আছে, আর বাকি এখানেও একটা নেই, এখানেও একটা মিউটেশন হয়ে গেছে, এখানকার একটাও মিউটেশন হয়ে গেছে, তাহলে এখানে টোটাল তিনটা মিউটেশন হয়ে গেছে, একটা আছে স্বাভাবিক, তাহলে এটাকে বলা হচ্ছে আলফা থ্যালাসেমিয়া টু হেটারোজাইগোট। এখানে রক্তাল্পতা দেখতে পাওয়া যায় অপেক্ষাকৃত বেশি, যকৃত প্লীহা বড় হয়ে যায়, জন্ডিস দেখতে পাওয়া যায়। আর একটা আছে আলফা থ্যালাসেমিয়া মেজর, এখানে কি হবে? চারটা জিনের মধ্যে চারটাতেই মিউটেশন হয়ে গেছে, দেখো একটা একটাও স্বাভাবিক জিন নেই, তাহলে এখানে রক্তাল্পতা তীব্র হবে, যকৃত প্লীহা বড় হয়ে যাবে, জন্ডিস দেখা দেবে, বিলিরুবিনের মাত্রাও বেড়ে যাবে।
এরপরে যেটা আছে সেটাকে বলা হচ্ছে হাইড্রপস ফিটালিস। ওই যে গর্ভাবস্থায় শিশুর মধ্যে যদি আলফা পলিপেপটাইড শৃঙ্খল তৈরি করার জন্য যে চারটা অ্যালিল বা জিন থাকে তাদের মধ্যে যদি সবগুলোই অনুপস্থিত থাকে বা মিউটেশন হয়ে যায় তাহলে কী হবে? তীব্র রক্তাল্পতা অর্থাৎ মেজর হবে। তখন সেই সময় শিশুর যে বিভিন্ন কলা কোষ আছে সেখানে জল জমে যায়, যকৃৎ প্লীহা এদের সাইজ বেড়ে যাবে, জন্ডিস হবে, এরিথ্রোব্লাস্টোসিস, হাইপোক্সিমিয়া হবে। এর ফলে শিশু কুড়ি থেকে চল্লিশ সপ্তাহের গর্ভাবস্থাতেই শিশু মারা যায়। এটাকে বলা হচ্ছে হাইড্রপস ফিটালিস। বুঝতে পেরেছ? তারপরে হচ্ছে বিটা থ্যালাসেমিয়া। ওই বিটা গ্লোবিন জিন তৈরি করার জন্য যে জিনগুলো থাকে সেগুলো যদি মিউটেশন হয় তাহলে হবে বিটা থ্যালাসেমিয়া। এটা কোথায় থাকে? এগারো নম্বর অটোজোমে থাকে। এটা ক্ষুদ্র বাহুতে থাকে। বুঝতে পেরেছ? এটা হচ্ছে ক্ষুদ্র বাহুতে থাকবে। এটা ক্ষুদ্র বাহু পি, এটা বড় বাহু কিউ। তাহলে এই ক্ষুদ্র বাহুতে একটা জিন থাকে, যে জিনটা কি করে? বিটা পলিপেপটাইড চেন তৈরি করে। বিটা পলিপেপটাইড চেনে বলেছি একশো ছেচল্লিশটা করে অ্যামাইনো অ্যাসিড থাকে, আর এর জন্য যে দায়ী জিনগুলো সেগুলো হচ্ছে এইচ বি বি বলা হয়েছে। কতগুলো থাকে? দুটো করে, একটা একটা ক্রোমোজোমে দুটো করে থাকে। তাহলে একটা একটা ক্রোমোজোমে দুটো করে থাকলে এই যে এটা হচ্ছে এগারো নম্বর ক্রোমোজোম, এটাও এগারো নম্বর ক্রোমোজোম, এখানে একটা নর্মাল আছে আর একটা মিউটেশন হয়ে গেছে। তাহলে কী হবে? এখানে সামান্য রক্তাল্পতা দেখা দেবে, বা হচ্ছে এটাকে বলা হচ্ছে বিটা থ্যালাসেমিয়া মেজর। ওকে, আর একটা হচ্ছে বিটা থ্যালাসেমিয়া মাইনর। আর সেখানে দুটোই অনুপস্থিত হয়ে যাবে। দুটোই অনুপস্থিত থাকলে তখনই হবে বিটা থ্যালাসেমিয়া মেজর। ওকে, এটাও থাকবে না, এটা নর্মাল থাকবে না। বিটা থ্যালাসেমিয়া মাইনর কীরকম হবে? একটা থাকবে আর একটা থাকবে না। ওকে, একটা স্বাভাবিক আছে আর একটা মিউটেশন হয়ে গেছে। তাহলে এখানে কী হবে? তীব্র তীব্র রক্তাল্পতা, হালকা মৃদু রক্তাল্পতা দেখতে পাওয়া যায়, ভুল আছে এখানে, এটা হবে মৃদু রক্তাল্পতা দেখতে পাওয়া যায়, এখানে হবে তীব্র রক্তাল্পতা। ওকে, এটা একটু কারেকশান করে নেবে। নেক্সট রয়েছে কুলির অ্যানিমিয়া। কুলির অ্যানিমিয়া কি? ওই যে বিটা থ্যালাসেমিয়া মেজর, এর ক্ষেত্রে রক্তাল্পতা তীব্রতা দেখতে পাওয়া যায়, প্রচুর তীব্র রক্তাল্পতা দেখতে পাওয়া যায়। বিজ্ঞানী থমাস বেটসন কুলি সর্বপ্রথম এটাকে আবিষ্কার করে, এই জন্য এটাকে বলা হচ্ছে কুলির অ্যানিমিয়া। ঠিক আছে। এছাড়া ওই প্রধানত যে ভূমধ্যসাগরীয় অঞ্চল যে অধিবাসীগুলো বসবাস করে, গ্রিক, ইতালি, এই সমস্ত অঞ্চলে বিটা থ্যালাসেমিয়ার প্রবণতা বেশি দেখতে পাওয়া যায়, এর জন্য একে ভূমধ্যসাগরীয় রক্তাল্পতাও বলা হয়। ওকে, তারপর যেটা আছে ডেল্টা থ্যালাসেমিয়া, এটা কোথায় আছে? এটা এগারো নম্বর যে অটোজোম আছে সেই এগারো নম্বর অটোজোমের যে জিনটা দায়ী সেই জিনটা এখানে এগারো নম্বর অটোজোমের মধ্যে রয়েছে। ডেল্টা গ্লোবিন শৃঙ্খল, আলফা বলা হয়েছে, বিটা বলা হয়েছে, এছাড়াও ডেল্টা বলে একটা চেনও থাকে। সেই ডেল্টা চেন যদি উৎপাদন না হয় তাহলে যে রক্তাল্পতা দেখতে পাওয়া যাবে সেটাকে বলা হচ্ছে ডেল্টা থ্যালাসেমিয়া। আর এই রকম থ্যালাসেমিয়া খুব কমই দেখতে পাওয়া যায়, মোটামুটি তিন পার্সেন্ট ব্যক্তির ক্ষেত্রে এরকম দেখতে পাওয়া যায়।
নেক্সট দেখব আমরা এই থ্যালাসেমিয়া রোগকে কীভাবে শনাক্তকরণ করা যাবে বা টেস্ট করব কীভাবে। এই জন্য আছে কমপ্লিট ব্লাড কাউন্ট একটা পদ্ধতি আছে, সমস্ত রক্তকণিকাগুলোকে গোনা হবে। তারপর আছে হিমোগ্লোবিনের ইলেকট্রোফোরেসিস আছে, যেখানে আলফা বিটা থ্যালাসেমিয়াকে শনাক্ত করা যায়। এছাড়া আরেকটা হাই যে খুব ভালো পরীক্ষা সেটাকে বলা হচ্ছে এইচপিএলসি পরীক্ষা, হাই পারফরমেন্স লিকুইড ক্রোমাটোগ্রাফি। এর মাধ্যমে সমস্ত রকমের থ্যালাসেমিয়া সম্পর্কে জানতে পারি। ওকে, তো এই ছিল মোটামুটি থ্যালাসেমিয়া সম্পর্কে আলোচনা। নেক্সট আমরা থ্যালাসেমিয়া রোগ কীভাবে বংশবিস্তার হয়, অর্থাৎ একটা জেনারেশন থেকে আরেকটা জেনারেশনে কীভাবে সঞ্চারিত হতে পারে সেগুলো জানবো।